প্রিয় শিক্ষার্থীরা, RTA Learning Zone পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আমরা আজকে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যে টপিকটা অধিকাংশ শিক্ষার্থীর কাছে কঠিন লাগে, কিন্তু আসলে এই টপিকটা অনেক সহজ। শুরুর দিকে যখন আমরা এই টপিক নিয়ে কথা বলি খুবই সহজ মনে হয়, কিন্তু বাস্তবে যখন আমরা প্রয়োগ ক্ষেত্রে যাই তখন বুঝতে পারি যে আসলে এতটা সহজ না। তবে আমি তোমাদেরকে এই টপিকটা খুবই সহজ করে বোঝাবো। সেই টপিকের নাম হচ্ছে বিন্যাস এবং সমাবেশ। এই টপিকের উপর আমি ধারাবাহিকভাবে কয়েকটা ভিডিও তোমাদেরকে দিব। আমি কথা দিচ্ছি এই টপিকের উপর এরপর থেকে আর তোমাদের কোনো সমস্যা হবে না। অনেক বেশি স্টাডি করে, অনেক বেশি চিন্তা ভাবনা করে এই টপিকটার উপরে ক্লাস নিচ্ছি আমি। আমি এই টপিকটা তোমাদেরকে একসাথেই বুঝাবো। একদিকে তোমাদেরকে বিন্যাস বুঝাবো, আরেকদিকে তোমাদেরকে সমাবেশ বুঝাবো, এবং ম্যাথমেটিক্স করার ক্ষেত্রেও আমরা আলাদা আলাদা করে দুইটাকে এক পাশে রেখে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, যেন তোমরা ধরতে পারো যে এটা হচ্ছে বিন্যাস, এটা হচ্ছে সমাবেশ। আমাদের প্রথম কথা হচ্ছে, একটা প্রশ্ন দেখলে আমরা কি করে বুঝবো এটা কি বিন্যাস নাকি সমাবেশ? তো বিন্যাস নাকি সমাবেশ, এটার প্রথম যে সংজ্ঞাটা বা প্রথম যে চেনার উপায়টা, সেটা হচ্ছে বিন্যাস মানেই হচ্ছে, মনে রাখবা, সাজানো, কোনো কিছু সাজানোর কথা বলা থাকবে, সাজানো। আর সমাবেশ মানে হচ্ছে বাছাই করা। এটা হচ্ছে তার প্রথম সংজ্ঞা, তাকে চিনার প্রথম উপায়। এরকম আরো অনেকগুলো আছে, আরো কি কি দিয়ে আমরা চিনতে পারবো আমি ধারাবাহিকভাবে সব লিখে দিব। তবে প্রথম দিক থেকে আমরা বলি, প্রথমে মনে রাখবা সাজানো বললেই সেটা বিন্যাস, আর বাছাই করার কথা বললেই সেটা সমাবেশ। যেমন এখানে তিনটা সংখ্যা আছে, ওয়ান টু থ্রি। এখন আমাকে প্রশ্ন করা হলো এই ওয়ান টু থ্রি তিনটে সংখ্যা কতভাবে আমরা এটাকে সাজাতে পারি? কি করবো আমরা এটাকে কতভাবে সাজাতে পারি? মানে এই তিনটে সংখ্যা তিনটেই থাকবে, তিনটাকে রেখেই আমি কতভাবে সাজাতে পারি? তাহলে প্রথমত আমি এটাকে ওয়ান টু থ্রি আকারে সাজাতে পারি। প্রথমে ওয়ান টু থ্রি মানে ওয়ান প্রথমে বসাবো, টু বসাবো, থ্রি বসাবো। দুই নাম্বার আমি এক কাজ করি, টুকে সামনে নিয়ে আসি, টুকে সামনে নিয়ে আসলাম, ওয়ানকে পরে দিলাম, থ্রিকে এখানে দিলাম। তিন নাম্বার কি করতে পারি আমরা, এই থ্রিকে সামনে দিতে পারি। তারপর কি করতে পারি আমরা, এখানে টু দিতে পারি, এখানে ওয়ান বসাতে পারি, উল্টা করে বসাতে পারি। আচ্ছা, চার নাম্বার স্টেপে একে আমি কি করতে পারি, আর কতভাবে সাজাতে পারি দেখো দেখি। এখানে ওয়ান টু থ্রি, এটা two one three, three two one. আচ্ছা, এখানে যে ওয়ান টু থ্রি লিখছি, আমরা কাজ করি ওয়ান লিখলাম, এখানে থ্রি লিখলাম, এখানে টু লিখলাম, তাহলে ওয়ান থ্রি টু আকারে করতে সাজাতে পারি। এভাবে কিন্তু আমরা অনেকভাবেই সাজাতে পারি। এভাবে কতগুলো করতে পারবো আমরা? এটা সাধারণত যেহেতু বলছে এখানে ওয়ান টু থ্রি তিনটে সংখ্যা, তাহলে টু এর উপরে থ্রি মানে হচ্ছে আট। একে আমরা আট ভাবে সাজাতে পারবো।
টু এর উপরে এন, এটা আরেকটা সূত্র আছে, এগুলো তোমাদের মনে রাখার দরকার নাই, জাস্ট এটা মনে রাখো যে কোনো কিছুকে সাজানো মানে ওয়ান টু থ্রি বলছে, ওয়ান টু থ্রি ঠিক থাকবে, মানে ওয়ান টু থ্রি ঠিক থাকবে, শুধু এদের কি করবো, অবস্থাগুলো চেঞ্জ করব, জায়গাগুলো চেঞ্জ করব, জায়গা চেঞ্জ করে সাজাবো, বুঝতে পারছো? আমরা আরেকটা উদাহরণ দিতে পারি, যেমন বাংলাদেশ ক্রিকেট টিম, যেমন বাংলাদেশ ক্রিকেট টিম, তাহলে বাংলাদেশ ক্রিকেট টিম বিষয়টা কিরকম? বাংলাদেশ ক্রিকেট টিমে কি হচ্ছে, এগারো জন প্লেয়ার মাঠে নামতে পারবে, তাহলে এগারোটা প্লেয়ারকে আমরা ফিক্সড করে দিছি যে এগারোটা প্লেয়ার, এই যে এগারোটা প্লেয়ারকে আমরা কি করছি, ফিক্সড করে দিছি। এই এগারোটা প্লেয়ার মাঠে কিন্তু এগারো জনই নামবে ফিক্সড, কিন্তু এই এগারো জনের মধ্যে কেউ ব্যাটস ব্যাটসম্যান থাকবে, কেউ বোলার থাকবে, আবার সবাই কিন্তু ব্যাট করবে যখন একজন পর একজন আউট হবে। তাহলে এই যে এগারোটা প্লেয়ার দিয়ে আমরা একটা টিম সাজাইলাম বা একটা টিম গঠন করলাম, তাহলে এগারো জনের মধ্যে আমি কাউকে কি করবো, এগারোটা প্লেয়ার কিন্তু ফিক্স, তাই না? এগারোটা প্লেয়ার কিন্তু ফিক্স থাকবে। এই এগারোটার মধ্যে আমি এভাবে সাজাবো, প্রথমে আমি তামিমকে দিব, তারপরে মুশফিককে দিব, ব্যাটস ব্যাটসম্যান হিসেবে আরেকজনকে দিব, আরেকজনকে দিব। এইভাবে আমি আমার মতো কি করবো, এভাবে আমি আমার মতো কিন্তু এগারোটা প্লেয়ার কি করবো এখানে সাজাবো। এই যাকে আমি একটাকে এদিকে দেই, তারপরে আরেকজন ব্যাটসম্যানকে আমি দেখা গেল যে একদম খেলার লাস্টে নামাইলাম, মানে আমি কি করলাম, এই পাঁচজন আউট হওয়া হলো, আউট হওয়ার পরে আমি একজনকে নামাবো, এটা কিন্তু আমার ইচ্ছে স্বাধীন, আমি যেভাবেই করি না কেন আমার কিন্তু এগারোটা প্লেয়ার কিন্তু ফিক্সড। তাহলে এই এগারোটা প্লেয়ারকে দিয়ে কিন্তু আমি টিম গঠন করতেছি বা টিম সাজাচ্ছি। এখানে যেভাবে আমি যাকে তাকে কিন্তু আমি সাজাচ্ছি পরপর করে, মানে প্লেয়ার এগারোটায় আমি এখন কাকে ব্যাটসম্যান হিসেবে কাকে নামাবো, কে আউট হবে তারপরে কাকে নামাবো, এভাবে কিন্তু এগারোটা প্লেয়ার কিন্তু আমাদের ফিক্স। এই যে এগারোটা প্লেয়ারকে আমি সাজাচ্ছি, এগারোটা প্লেয়ারকে যে আমি সুন্দর করে আমার মতো করে সাজাচ্ছি, এই যে সাজানোটা, এটি হচ্ছে আমাদের বিন্যাস। এবার আসি আমরা তাহলে সমাবেশটা কি। তাহলে আমরা বিন্যাস বুঝতে পারছি, বিন্যাস মানে কি সাজানো, সাজানো আর কি। তোমাকে দিয়ে দিল মানে সাত রং, রং ধনু দিয়ে দিল, এখন তুমি সাত রঙকে কাকে আগে বসাবা কাকে পরে বসাবা সুন্দর করে সাজাবা। রং ধনু সাত রঙকে তুমি যেভাবে সে সাজাতে পারো, প্রথমে লালকে দিবা, প্রথমে নীলকে দিবা, লালকে দিবা, কমলা দিবা, বেগুনি দিবা, হলুদ দিবা, এভাবে কিন্তু পাশাপাশি কি করবো আমরা সাতটা রঙকে সাজাতে পারবো। এই সাজানোটাই হচ্ছে আমাদের বিন্যাস। আর সমাবেশ মানে হচ্ছে বাছাই করা। এই যে ক্রিকেটের উদাহরণ দিলাম, তাই না? চলো এই ক্রিকেটের এই এগারোটা প্লেয়ার থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ধরো এগারোটা প্লেয়ার আছে এখানে, এখন এই এগারোটা প্লেয়ার থেকে আমাকে কিন্তু বাছাই করতে হবে কি ব্যাটসম্যান বলার আমাদের আলাদা করতে হবে না। যারা ব্যাটসম্যান তাদের কি করবো আমরা প্রথম দিকে নামাবো, তারপরে কেউ কি করবে ওপেনিং ব্যাটিং ব্যাটিং করবে। এখন যে ওপেনিং ব্যাটিং করবে তাকে তো আমাদের আগে থেকেই ফিক্সড করতে হবে, তাই না? তাহলে এই যে আমি এগারোটা প্লেয়ার থেকে বলার সেট করব, ব্যাটসম্যান সেট করব, আবার কি করব অলরাউন্ডার সেট করব, এই যে এগুলো যে করবে এগুলো কি বাছাই করা না? দেখো এগারোটা প্লেয়ার থেকে বাছাই করতেছি না। আচ্ছা দেখলাম তোমাকে বললাম যে এগারোটা প্লেয়ার থেকে বলো যে ব্যাটসম্যান কয়জন, তুমি কি করবে এগারোটা প্লেয়ার থেকে বলবো হচ্ছে ব্যাটসম্যান, এই যে ব্যাটসম্যান কয়জন, ব্যাটসম্যান হচ্ছে পাঁচজন। তাহলে আমি তোমাকে বললাম যে এগারোটা প্লেয়ার থেকে তুমি পাঁচজন ব্যাটসম্যানকে আলাদা করো, এই আলাদা করা বা এটাকে বাছাই করা বলে না, এগারোটা প্লেয়ার থেকে তুমি পাঁচজন ব্যাটসম্যানকে আলাদা করবা বা বাছাই করবা, এটাই কিন্তু আমাদেরকে এটা কিন্তু বাছাই করা বলতে, এটা কি বলে, এটাকে কিন্তু বাছাই করা বলতেছে, বাছাই করা। তাহলে এগারো জন যদি ব্যাটসম্যান হয় আর প্লেয়ার থাকে কয়জন, আরও থাকে ছয়জন, তাহলে ছয় জনের মধ্যে বোলার কয়জন? দেখলাম যে আমরা এদিকে লিখলাম যে বোলার কয়জন, তাহলে আমরা এখান থেকে বোলার বের করলাম। বোলার দিলাম হচ্ছে আমাদের এখানে চারজন বোলার আছে। তারপরে এই যে তাহলে আমরা পাঁচজন ব্যাটসম্যান পেলাম, চারজন বোলার পেলাম, আমরা দুজনকে অলরাউন্ডার সেট করলাম যে অলরাউন্ডার আছে দুইজন, তাহলে এখান থেকে আমাদের কি আছে অলরাউন্ডার, অলরাউন্ডার কয়জন হবে দুইজন। তার মানে এই এগারোটা প্লেয়ার থেকে যারা ব্যাটসম্যান হইলো এই পাঁচজনকে কিন্তু আমরা আলাদা করে একটা তালিকা করলাম, আবার অলরাউন্ডার হিসেবে দুজনকে আমরা তালিকা করলাম, আবার বোলার হিসেবে চারজনকে কিন্তু আমরা অন্তর্ভুক্ত করলাম। এটা কিন্তু প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা। এখানে যেমন মুস্তাফিজুর আছে কি, সে হচ্ছে বোলার, আমি কিন্তু এই মুস্তাফিজুরকে আমি ব্যাটসম্যানের মধ্যে নাম দিব না, তাহলে আমি কিন্তু এগারো জন প্লেয়ার থেকে কিন্তু তিন ভাগে কিন্তু বিভক্ত করে ফেলছি, মানে তিনটা কি করছি আমি বাছাই করছি, তালিকা তৈরি করছি। এই তালিকা তৈরি করা, বাছাই করা, এটাই হচ্ছে আমাদের সমাবেশ। এই যে ঘটনা ঘটালাম এটা হচ্ছে সমাবেশ, তার মানে বাছাই করা। যখনই এগারোটা প্লেয়ার থেকে ব্যাটসম্যানকে আমি আলাদা করতেছি, বাছাই করতেছি, এটাই হচ্ছে আমাদের সমাবেশ। আর এই জায়গায় আমরা কি করছিলাম, এগারোটা প্লেয়ারকে কি করছিলাম পাশাপাশি বসে কি করছিলাম তালিকা তৈরি করেছিলাম। তোমরা খেয়াল খেয়াল করে দেখবা যখন বাংলাদেশ আর ইন্ডিয়া খেলা হচ্ছে, বাংলাদেশে কিন্তু এগারোটা প্লেয়ার কিন্তু নাম কিন্তু এই ছকের মধ্যে কিন্তু উঠে, আবার নিচ দিয়ে ইন্ডিয়ার কিন্তু প্লেয়ার এগারোটা প্লেয়ার কিন্তু নাম উঠে যে কারা কারা খেলতেছে। তাহলে যে বাংলাদেশের প্লেয়ারগুলোকে এটা কিন্তু বাংলাদেশের মানুষরা কিন্তু সাজাই দিছে, বাংলাদেশের তরফ থেকে কিন্তু এই এগারোটা প্লেয়ার কারা কে বসবে এটা সাজাই দেওয়া হয়েছে, এটা হচ্ছে সাজানো, এটা হচ্ছে বিন্যাস। আর এই এগারোটা প্লেয়ার থেকে ব্যাটসম্যান দেখবে পাঁচজনের নামকে আলাদা করে দিয়েছে, এটাকে বাছাই করা। ওই এগারো জন থেকে পাঁচজনকে বাছাই করছে, অলরাউন্ডার দুজনকে বাছাই করা হয়েছে, এমনকি লাস্টে বোলার চারজনকে কিন্তু বাছাই করা হয়েছে, এটা হচ্ছে বাছাই। তাহলে প্রশ্ন একই, একই জিনিস, বাট আমাদের কিন্তু বুঝতে হবে কোনটা বিন্যাস এবং কোনটা সমাবেশ। আমি এখন একটা এক্সামের উদাহরণ দিব। ধরো আমাদের এই ক্লাসরুমে তিরিশ জন শিক্ষার্থী আছে, তিরিশ জন শিক্ষার্থী এই পুরা ক্লাসরুমে বসে আছে। তা আমি কি করব, আমি তিরিশটা প্রশ্ন কিন্তু দোকান থেকে ফটোকপি করে নিয়ে আসছি যে তিরিশটা প্রশ্ন তিরিশ জনকে পরীক্ষা নিব। এখন এই তিরিশ জনকে আমি প্রশ্নটা দিয়ে দিয়েছি, টাইম হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে সবার লেখা শেষ, আমি খাতাগুলো জমা নিব। এখন আমি খাতা জমা নেওয়ার সময় উল্টাপাল্টা করে আমি যেভাবে হোক না কেন আমি খাতাগুলো জমা নিলাম। আমি দেখবো না কে ফার্স্ট কে সেকেন্ড কে থার্ড। আমি এখান থেকে শুরু করলাম, প্রথমে এই লাইন বরাবর যতগুলো স্টুডেন্ট আছে সবার খাতা তুলবো, আবার পিছন দিকে এই দিক থেকে এসে এসে একবার সামনে পর্যন্ত সবার খাতা কিন্তু আমি তুললাম। তাহলে আমার আমি গুনে দেখলাম এখানে কয়টা আছে, তিরিশটা খাতা আছে। এবার আমি তিরিশটা খাতা সুন্দর করে দেখলাম, দেখার পরে দেখলাম যে কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড, কে থার্ড। যে ফার্স্ট হয়েছে সে পাইছে পঁচানব্বই, যে সেকেন্ড হয়েছে সে পাইছে বিরানব্বই, যে থার্ড সে পাইছে নব্বই। তাহলে আমি কিন্তু তিনটা খাতা পেয়ে গেছি, একটা প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে। তাহলে আমি এখান থেকে কি করলাম, এই তিরিশ জন শিক্ষার্থী থেকে আমি পুরস্কার দেবো কয়জনকে, তিনজনকে। খেয়াল করে দেখো, আমি তিরিশ জন শিক্ষার্থী থেকে কি করলাম, এই তিনজন শিক্ষার্থীকে কি করলাম, আমি তিনজন শিক্ষার্থীকে আমরা কি করলাম, পুরস্কার দেওয়ার জন্য মনোনীত করলাম তিনজন। তাহলে আমি যে এই যে তিরিশ জন শিক্ষার্থী থেকে আমি তিনজন শিক্ষার্থী কি করলাম, মনোনীত করলাম বা বাছাই করলাম, এটাকে বাছাই করা বলে। তাহলে এই তিরিশ জন শিক্ষার্থী আমি তিনজন শিক্ষার্থী কি করলাম, আমি এই তিনজনকে বাছাই করলাম। একবার লিখে দিই বাছাই, এই যে তিনজনকে আমি কি করলাম, বাছাই করলাম। তাহলে এই তিরিশ জন শিক্ষার্থী থেকে আমাদের এই তিনজনকে যে বাছাই করলাম, এই বাছাই করাটাই হচ্ছে আমাদের কি ঘটনা, এটা হচ্ছে আমাদের সমাবেশ। এটা কিন্তু আমাদের সমাবেশ। আমরা তিরিশ জন শিক্ষার্থী খাতা থেকে আমরা তিনজন শিক্ষার্থী প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে বের করছি, এটা হচ্ছে আমাদের কি সমাবেশ, মানে বাছাই করা। তাহলে এবার ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজনকে আমরা বাছাই করলাম, সমাবেশ করে ফেলছি। এবার আমার কি দরকার, এবারে তিনজনকে পুরস্কার দিতে হবে না বলো, পুরস্কার দিব না আমি? এখন আসো পালা, পুরস্কার দিব আমরা, এই যে পুরস্কার দিব। এখন কি আমাদের পুরস্কার দেওয়ার পালা। এখন এই পুরস্কার দেওয়ার সময় আমরা টিচাররা কি করে তোমরা একটু খেয়াল করে দেখবা, অনেক সময় প্রথম এইভাবে কি নাম ডাকে, তৃতীয় কে হয়েছে তাকে আগে পুরস্কার দেয়, দ্বিতীয় কে হয়েছে তাকে আগে পুরস্কার দেয়, তারপর লাস্টে প্রথম যে হয়েছে তাকে আগে পুরস্কার দেয়। তার মানে ব্যাপারটা হচ্ছে কি, আমি কিন্তু এই যে তৃতীয়কে আগে পুরস্কার দিতে পারি, দ্বিতীয়কে আগে পুরস্কার দিতে পারি, প্রথম যে হয়েছে তাকে লাস্টে পুরস্কার দিতে পারি। এভাবে আমি কিন্তু পুরস্কারের তালিকাটা বা নামটা ডাকতে পারি। প্রথমে তৃতীয়কে পুরস্কার দিব, তারপর দ্বিতীয়কে পুরস্কার দিব, তারপর কি করবো, প্রথমকে পুরস্কার দিব। এইভাবে কিন্তু আমরা একটা এই তিনজনের মধ্যে থেকেই এই তিনজনকে আমি এভাবে সাজিয়ে সাজিয়ে কি করতে পারি, পুরস্কার দিতে পারি। এবার আমাদের মধ্যে আরেকজন থাকতে পারে, সে বলে যে না, আমিও তো একটা টিচার, আমি এভাবে পুরস্কার দিব না। কিভাবে দিবে সে, তার কথা হচ্ছে সে দিবে যে প্রথম হয়েছে তাকে আগে পুরস্কার দিবে, যে দ্বিতীয় হয়েছে তাকে আগে পুরস্কার দিবে, যে তৃতীয় হয়েছে তাকে আগে পুরস্কার দিবে। তাহলে ওই ঘুরে ফিরে কিন্তু তিনজনই, ওই তিনজনকে আমি বলতেছি আগে তৃতীয়কে দিব, তারপর দ্বিতীয়কে দিব, আর প্রথম যে হয়েছে সে হচ্ছে আকর্ষণীয়, সে খুবই আকর্ষণ অবস্থায় আছে, বলবো যে যে কে প্রথম হয়েছে, এটা কিন্তু একটা আকর্ষণীয় একটা ব্যাপার। কিন্তু আরেকজন সে কি করলো, সে আগে প্রথমকে পুরস্কার দিবে, দ্বিতীয়কে, তারপর দিবে তৃতীয়কে। এখন টিচারদের মধ্যে ঘাটতারা কেউ থাকতে পারে, সেটা উল্টা, সে আগে দ্বিতীয় কে হয়েছে তাকে দিবে, তারপরে প্রথম এবং তৃতীয়টাকে আকর্ষণ হিসেবে রেখে দিবে। তার কাজ কি, কে দ্বিতীয় হয়েছে তার নামটা সে আগে ডাকলো, তারপরে কি করবে, প্রথম এবং তৃতীয় খুবই আকর্ষণীয়, এটাকে সে রেখে দিল। সে কি করলো, সে প্রথমকে আগে ডাকলো, আর সর্বশেষ যার নাম ডাকেনি সে কিন্তু তৃতীয় অবস্থানেই থাকলো। আবার এটাও হইতে পারে সে দ্বিতীয়কে আগে ডাকছে, তারপরে কি করবে, আগে প্রথমকে দিল না, তারপরে তৃতীয়কে বললো, তৃতীয় নাম ডাকলো, তৃতীয় নাম ডাকা শেষ করে এবার কিন্তু প্রথম সে কিন্তু ফাঁকা হয়ে আছে, এটা কিন্তু আবার ওই আকর্ষণ হিসেবেই থেকে গেল। লাস্টে কি করলো সে, এই প্রথম জনের নাম ডাকলো। এইভাবে সে কি করলো, পরপর করে বিভিন্নভাবে আমি সাজাতে পারি। তো এই যে ঘটনাগুলো ঘটাচ্ছি এগুলো কি নামের তালিকা সাজানো না, মানে কে প্রথম দ্বিতীয় তৃতীয়, আমি কিন্তু সাজাচ্ছি। স্টুডেন্ট সংখ্যা কিন্তু কমতেছে বাড়তেছে না, এখানে তিনজনই ছিল, তিনজনকে আমি বাছাই করে ফেলছি, মানে সমাবেশ করে ফেলছি। কিন্তু এবার যে ঘটনাগুলো ঘটাচ্ছি এগুলো প্রত্যেকে কিন্তু আমাদের কি বিন্যাস, এই যে বিন্যাস। তাহলে বিন্যাস কেমনে বুঝবো, এটা একটা বিন্যাস, আবার এটা একটা বিন্যাস। কিভাবে বুঝলাম বিন্যাস? বিন্যাস এভাবে বুঝলাম যে এখানে যে সংখ্যাটা আছে, সংখ্যা কিন্তু তিনজনই আছে, শুধু আমরা কি সাজাইছি, কাউকে প্রথমে, কাউকে দ্বিতীয়, কাউকে তৃতীয়। তাহলে এটা আমাদের বিন্যাসের ঘটনা। এটা একটা বিন্যাস, এটাও কি একটা বিন্যাসের ঘটনা ঘটাইছি, এটাও কিন্তু আমরা একটা বিন্যাসের ঘটনা ঘটাইছি। এইভাবে আমরা বিন্যাসও বলতে পারি, আবার এখান থেকে আমরা সমাবেশও করতে পারি। তাহলে দেখছো সমাবেশ বিন্যাস কিন্তু আমি একসাথে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা প্রশ্ন দেখে কি করে বুঝবো যে এটা হচ্ছে বিন্যাস নাকি সমাবেশ? আমরা কেবল কিন্তু একটা বিষয় দেখলাম যে সাজানো আর বাছাই করা। এখন আমরা আরেকটা বোঝার উপায় শিখবো, সেটা হচ্ছে যদি আমরা দেখি অর্থের পরিবর্তন হচ্ছে, অর্থের পরিবর্তন হচ্ছে, এটা দিয়েও আমরা বুঝতে পারবো এটা কি সমাবেশ নাকি হচ্ছে বিন্যাস। তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই ব্যাপারটা। ধরো একটা আমরা শব্দ নিই, একটা শব্দ নিব, একটা সংখ্যা নিব। দেখো একটা শব্দ নিব, একটা সংখ্যা নিব। শব্দ কি নিব আমরা? শব্দ আমরা একটা কাজ করি, শব্দ নিয়ে আমরা দেখো এখানে আমরা নিলাম sound, S O U N D sound. এখন এই সাউন্ডকে আমরা কি করব, এটাকে চেঞ্জ করব। চেঞ্জ করে কি বানাবো দেখো দেখি, যে প্রথমে ডি দিব, শুধু আমরা এই ডি কে এবং এস কে চেঞ্জ করবো। দেখো ডি কে সামনে দিলাম, তারপরে কি লিখবো ও ইউ এন লিখলাম আর ডি এর জায়গায় এস দিলাম। তাহলে এতক্ষণ ছিল সাউন্ড, এখন এটা উচ্চারণ করো তো, এটা উচ্চারণ করো তো কি হয়েছে, এটা অর্থের চেঞ্জটা কি বুঝতে পারছো? এতক্ষণ সাউন্ড ছিল, এখন কি হয়ে গেছে, এটা কি ডাউন্স হয়ে গেছে। তাহলে অর্থের কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপরে ধরো আমি এখানে কি করবো, এই যে ও আর ইউটাকে চেঞ্জ করবো এখানে, অথবা ওটাকে সামনে দিব, সামনে দিলাম এই যে। এবার দেখো দেখি, অথবা আমি ইউটাকে সামনে দিব, ইউটাকে কি করবো আমরা সামনে দিব। অর্থের কি চেঞ্জ হয়ে গেছে না? আমরা যদি কখনো কোনো একটা সংখ্যা সাজাই তাহলে কিন্তু অর্থের চেঞ্জ হয়ে যায়, অর্থ কি অর্থ অর্থটা কিন্তু ঠিক থাকতেছে না। এই যে অর্থের চেঞ্জ হয়ে যাচ্ছে, এই অর্থের চেঞ্জ দেখেও আমরা বুঝতে পারবো এটা কি বিন্যাস। তাহলে আমরা এখানে লিখবো যে অর্থের পরিবর্তন হয়, এটা মনে রাখবো, অর্থের কি হবে পরিবর্তন হবে, যে পরিবর্তন পরিবর্তন হবে। এটা হচ্ছে আমরা চেনার উপায় একটা, হ্যাঁ এটা একটা চেনার উপায়, মানে বিন্যাসের ক্ষেত্রে অর্থের পরিবর্তন হবে। অন্যদিকে আচ্ছা সমাবেশের ক্ষেত্রে আমরা কাজ করি, ধরো একটা কি নিব, একটা চতুর্ভুজ নিব, চতুর্ভুজ চতুর্ভুজ নিলাম, তারপর একটা কি নেব, একটা ত্রিভুজ নিলাম, একটা সরলরেখা নিলাম, তিনটা, হ্যাঁ তিনটা এখান থেকে আমরা তিনটা নিব আর কি, দেখি কি হয়। ত্রি চতুর্ভুজ মানে কি এরকম আর কি, চতুর্ভুজ নিলাম, হ্যাঁ একটা বর্গাকৃতি চতুর্ভুজ নিলাম আমরা, একটা ত্রিভুজ নিলাম, দেখো একটা ত্রিভুজ নিলাম, এখানে একটা সরলরেখা নিলাম, নাম দিই, হ্যাঁ প্রত্যেকের নাম দিই, নাম দিলাম সেখান থেকে এ বি সি ডি, আর এখানে কি করবো এটা এ বি সি দিলাম, আর এখানে কি দেবো এ আর বি। এখন এদের আমরা অর্থের পরিবর্তন করার চেষ্টা মানে চেঞ্জ করবো, আগের বারের মতো কি সাজাবো আর কি। দেখো একে আমি অন্যভাবে সাজাবো, সাজাবো কিভাবে দেখো দেখি, এই যে এখানে আমি কি বললাম, এটা আমি বললাম যে এ বি সি ডি কি একটি চতুর্ভুজ, হ্যাঁ একটি চতুর্ভুজ। আর এখানে কি বলবো আমরা এ বি সি একটা ত্রিভুজ, আর এখানে কি বলবো এ বি একটা সরলরেখা। আচ্ছা আমরা একে যদি চেঞ্জ করি বা এটা সাজানোর চেষ্টা করি তাহলে কেমন হয়, এটাকে আমরা যদি একটু উল্টায় দিই, উল্টায় বলতে এই ত্রিভুজটাকে এরকম চতুর্ভুজটাকে এরকম করে দিই আমরা, যেমনি আছে ওভাবে নিয়ে আসবো, নামগুলো চেঞ্জ করে দেবো। এই যে এটা, এটা আমি নিচ থেকে দিব, এ দিব, বি দিব এখানে, সি দিব, ডি দিব এখানে। তাহলে আমাদের এখান থেকে আমরা যাত্রা শুরু করি। দেখো এখান থেকে কি হয়, তাহলে এখান থেকে বলি আমরা ডি, তারপরে কি লিখবো সি বি এ, তাহলে এই সংখ্যাটা লিখলাম চতুর্ভুজ। আচ্ছা চতুর্ভুজ যদি নাও লিখি, আমি যদি বলি ডি সি বি এ, আচ্ছা ডি সি বি এ বাদ দিলাম, আমি এখান থেকে বি দিয়ে শুরু করবো। দেখো বি এ ডি সি উল্টা করে বললাম, তাহলে বি এ ডি সি বলি আর ডি সি বি এ বলি আর এ বি সি ডি বলি, সবই কি চতুর্ভুজ না? এই চতুর্ভুজটাকে তুমি এখান থেকে শুরু করবা উল্টা দিকে, ঘড়ি কাটার দিকে নাকি ঘড়ি কাটার বিপরীত দিকে, সেটা কিন্তু দিন শেষে কিন্তু একটা চতুর্ভুজ চতুর্ভুজই থাকবে। আরও ভালো করে বোঝার জন্য তুমি এটা দেখো, একটা এ বি সি একটা ত্রিভুজ। এখন আমি যদি বলি সি বি এ একটা ত্রিভুজ, তারপর যদি বলি বি এ সি একটা ত্রিভুজ, অথবা যদি বলি বি সি এ একটা ত্রিভুজ, বলতে পারি না? এই B C A A B C change করে দিলেও কি এটা আসলে চেঞ্জ হয়ে যায়? চেঞ্জ কিন্তু হয় না। ত্রিভুজ মানে কিন্তু ত্রিভুজই থাকে। আবার এখানে আমি যত নামই ডাকি না কেন এটা কিন্তু একটা চতুর্ভুজই থাকবে। আবার এখানে কি আছে দেখো, যে এ আছে এখানে, তারপরে এখানে বি আছে এখানে, এ আর বি। তাহলে যে এ আর বি, দেখো এ বি, এখানে আমি যদি বলি না বি এ একটা সরলরেখা, তাহলে বি এ কি একটা সরলরেখা না? অবশ্যই ওই ওটাই কিন্তু বোঝাচ্ছে। এ বি একটা সরলরেখা যে কথা, বি এ কিন্তু সরলরেখা সেম ওটাই বোঝাচ্ছে। তার মানে এখানে কিন্তু অর্থের পরিবর্তন হয় নাই। তাহলে যদি অর্থের পরিবর্তন না হয় তাকে আমরা কি করব? সমাবেশ হিসেবে চিনবো। তাহলে এখানে লিখে রাখি, আচ্ছা তাহলে আমরা এখানে লিখে রাখি যে অর্থের পরিবর্তন হবে না, ঠিক আছে। তাহলে অর্থের পরিবর্তন যদি না হয় তাহলে সেটা হচ্ছে কি, সেটা আমাদের হচ্ছে সমাবেশ। আর এক্ষেত্রে কি ঘটনা ঘটছিল, আর এক্ষেত্রে কি হয়েছিল, অর্থের পরিবর্তন হবে, এটা হচ্ছে আমাদের বিন্যাস। তাহলে আমরা অর্থের পরিবর্তন দিয়েও বিন্যাস নাকি সমাবেশ আমরা একে আলাদা করতে পারি। তাহলে তখন আমরা যা কিছু দেখলাম তার আলোকে বিন্যাস এবং সমাবেশের মূল পার্থক্যগুলো আমি সুন্দর করে লিখে দিব এবং তোমরা খাতায় লিখে নিবা, এবং এগুলা দিয়ে আমরা এদেরকে আলাদা করতে পারবো। আগেরগুলোও লিখবা, আবার এখন যেগুলো লিখেছি এগুলো কি করবা, স্পেসিফিকভাবে সুন্দর করে লিখবা। তাহলে বিন্যাস মানেই আমাদের কি আসতেছে, বিন্যাস মানেই আমাদের আসতেছে সাজানো সংখ্যা নির্ণয়। যদি সাজানো সংখ্যা নির্ণয়ের কথা বলে তাহলে আমরা বুঝবো হচ্ছে কি এটা হচ্ছে বিন্যাস। আর সমাবেশের ক্ষেত্রে তাহলে কি বলবো, সমাবেশের ক্ষেত্রে বলা থাকবে যে বাছাই সংখ্যা নির্ণয়, বাছাই করে সংখ্যা নির্ণয় করা আর কি, বুঝতে পারছো? এই যে বাছাই সংখ্যা নির্ণয়, হ্যাঁ এই যে বাছাই সংখ্যা নির্ণয় আর কি, এটা বলা থাকবে। তাহলে প্রথম বলা থাকবে বিন্যাস মানে সাজানো সংখ্যা নির্ণয়, আর সমাবেশের ক্ষেত্রে বলা থাকবে বাছাই সংখ্যা মানে বাছাই করা, ওই কথাটা বলা থাকবে। দুই নম্বর ক্ষেত্রে আমরা কি লিখবো, ওই যে কেবলই পড়ে আসলাম আমরা শব্দ গঠন বা হচ্ছে সংখ্যা নির্ণয়, এই ধরনের কথা বলা থাকলে সেটাও কি হয় আমাদের বিন্যাস হয়। তাহলে আমরা এখানে লিখি যে শব্দ গঠন, এই যে শব্দ গঠন যদি বলা থাকে তাহলে সেটা বিন্যাসের একটা অংশ হবে। তিন নম্বর কি, সংখ্যা গঠন, সংখ্যা সংখ্যা নিয়ে যদি কাজ করতে বলে মানে সংখ্যার যদি খেলা খেলতে বলে তাহলে আমরা সেটা বুঝতে পারবো কি সেটা হচ্ছে বিন্যাস। এই যে আগের বার এই যে দেখো এই যে শব্দ সংখ্যা লিখছিলাম, বুঝতে পারছো? ও এখানে আমরা একটা মিস্টেক করছিলাম, সংখ্যা নিয়ে আমরা কথা বলছিলাম না, সংখ্যা নিয়ে কথা বলা দরকার ছিল। সংখ্যা মানে কি, যেমন ধরো থার্টি সিক্স, এখন একে যদি আমরা চেঞ্জ করি এই যে অর্থের পরিবর্তনের ক্ষেত্রে থার্টি সিক্স মানে কি, তাহলে আমরা এখানে বলতে পারি না যে সিক্সটি থ্রি, যদি উল্টা করে বলি সিক্সটি থ্রি, তাহলে সিক্সটি থ্রি আর থার্টি সিক্স কি এক হলো?
অর্থের পরিবর্তন হয়ে গেছে না? থার্টি সিক্স মানে কি তিরিশের উপরে ছয়, আর সিক্সটি থ্রি মানে কি ষাটের উপরে তিন। তাহলে অর্থের কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই জন্য এই ধরনের সংখ্যাকে, এই সংখ্যা গঠনগুলোকে কি বলা হয়? বিন্যাস বলা হয়। তো এইটাই হচ্ছে এখানে লিখলাম যে সংখ্যা গঠন, শব্দ গঠন আর সাধারণ সংখ্যা নির্ণয়, এগুলো হলে আমরা কি বুঝবো? এটাকে বিন্যাস বুঝবো। আরেকটা উপায় কি দেখো দেখি, যদি ডিরেক্টলি বলা থাকে যে বিন্যাস করো, প্রশ্ন বলা থাকে যে বিন্যাস করো, মানে বিন্যাস শব্দটা উল্লেখ থাকবে, যে দেখো বলা থাকবে বিন্যাস, মানে বিন্যাস শব্দটা কি থাকবে, বিন্যাস শব্দটা কি থাকবে, উল্লেখ করা থাকবে, যে উল্লেখ করা থাকবে। যদি বিন্যাস শব্দটা উল্লেখ করা থাকে তাহলে আমরা বুঝবো কি যে এটা হচ্ছে বিন্যাস করতে হবে। তাহলে ওরা বলেই দিছে, আমার কাজটা কিছুক্ষণ মানে কিছুটা আগাই দিছে। তাহলে এখানে আরেকটা আছে লাস্ট পাঁচ নাম্বারটা, সেটা কি জানো, যদি চক্রাকার কিছু বলে, এটা যদি তোমাদেরকে এখন আমরা পড়াবো না, বা তোমরা মনে রাখবা, এটা খালি মনে রাখা দরকার, মনে রাখবা, আর বেশি কিছু দরকার নেই, এটা আমরা সামনে পড়াবো। যদি চক্রাকার কথা বলা থাকে, চক্রাকার, চক্রাকার যেরকম কি, যেমন মুক্তার মালা, দেখো মুক্তার মালা অথবা ফুলের মালা বলা যেতে পারে, ফুলের মালা, মুক্তার মালা, যেটাই বলি না কেন মুক্তার মালা বলতে পারি। আবার বলতে পারি কি নাগরদোলা, নাগরদোলা, নাগরদোলা কেন আসলো? কারণ নাগরদোলা ওই যে চক্রাকারে ঘুরে, মানে যেগুলো চক্রাকারে ঘুরে, পুঁতির মানে ফুলের মালা হইতে পারে বা পুঁতির মালা বলতে পারি, মুক্তার মালা বা নাগরদোলা, বুঝতে পারছো? এরকম কি হবে, যেগুলো হচ্ছে চক্রাকারে জিনিস থাকবে, এগুলো নিয়ে যদি আলোচনা করে সেটা আমাদের কি হবে যে বিন্যাস করে সেটাকে বের করতে হবে। আরও আছে, আমরা ধীরে ধীরে সেগুলো শিখবো। চলো এখন আমরা সমাবেশের দিকে যাই। তাহলে প্রথম আমরা দেখলাম কি যে বাছাই সংখ্যা নির্ণয় করার কথা বলবে, আর দুই নম্বর কি বলবে, দুই নম্বর বলবে যে দল, কমিটি অথবা কি জানো, অথবা কি টিম, টিম বলতে পারে, টিম, টিম গঠন, এই ধরনের যে কথা বলে, মানে দল গঠন করো, কমিটি গঠন করো বা হচ্ছে টিম গঠন করো। হ্যাঁ, মানে বাংলাদেশে আমরা কি করলাম, বিশটা প্লেয়ারকে সিলেক্ট করলাম যে এই বিশটা প্লেয়ার খুবই ভালো, এখান থেকে আমার কি করতে হবে, এগারোটা প্লেয়ার দিয়ে একটা টিম গঠন করতে হবে। তাহলে বিশ জন থেকে এগারো জন একটা টিম গঠন করতে বলতেছে। এই যে আমি বিশ জন থেকে এগারো জনকে এই যে ক্রিকেট মাঠে মানে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামাবো, এরকম এগারো জনকে সিলেক্ট করতে হবে বা বাছাই করতে হবে বা টিম গঠন করতে হবে বা দল গঠন করতে হবে, যেটাই বলুক না কেন এই সবগুলা কি সমাবেশের অংশ হিসেবে গণ্য হবে। তিন নাম্বার হচ্ছে এরকম যে ত্রিভুজ, বাহু, কর্ণ, রেখা, এই ধরনের কথাগুলো বলবে, রেখা বা সরল রেখা যেটাই বলুক না কেন এই ধরনের কথা উল্লেখ থাকবে। ত্রিভুজ বা এই যে কিছুক্ষণ আগে আমরা পড়ে আসলাম, দেখো যে চতুর্ভুজ, ত্রিভুজ, বুঝছো, সরল রেখা, অবশ্যই কোনো রহস্য আছে, কেন লিখছি তাহলে এটা? এ কারণ এগুলো কি হয়, এগুলো কিন্তু অর্থের পরিবর্তন হয় না। তাহলে এই ধরনের যদি জিনিসগুলো থাকে, ত্রিভুজ, কর্ণ, বাহু, রেখা, এগুলোও কিন্তু আমাদের সমাবেশের অংশ, বা এগুলোকে আমাকে কি করতে হবে, সমাবেশ করতে হবে। চার নাম্বারটা কি, যদি ডিরেক্ট সমাবেশ শব্দ উল্লেখ থাকে, প্রশ্নে কি করে দিছে, প্রশ্নে সমাবেশ কি করবে, শব্দটা কি করে দিবে, উল্লেখ করা থাকবে, সমাবেশ শব্দটা উল্লেখ থাকবে। তাহলে প্রশ্নে ডিরেক্ট যদি সমাবেশ শব্দ উল্লেখ থাকে যেটাকে সমাবেশ করো, তাহলে তখন আর আমার কোনো হাত নাই, কারণ বলে দিছে যেটাকে সমাবেশ করে উত্তর বের করো, তাহলে আমাকে তখন কি করতে হবে, এটাকে সমাধান করেই সমাধান করতে হবে। সর্বশেষ আর একটা পার্থক্যের কথা বলি, জাস্ট চিনার জন্য, মানে এটাকে চিনার উপায় আর কি। হ্যাঁ, চিনার উপায়টা কীরকম, বিন্যাস মানে কি জানো? ইংরেজিতে বলা হয় এটাকে পারমুটেশন, ইংরেজিতে বলা হয় পারমুটেশনের জন্য কি করা হয়? পি দ্বারা চিহ্নিত করা হয়। তাহলে যেখানে আমরা পি লেখা দেখব বা পি পাবো, আমি বুঝতে পারবো এই পি মানে কি বিন্যাস করতে বলছে, পারমুটেশন করতে বলছে। আর একইভাবে সমাবেশের ক্ষেত্রে কি হবে আমাদের? কম্বিনেশন, কম্বিনেশন, দেখো কম্বিনেশন, কম্বিনেশন মানে কি সমাবেশ করা। তাহলে কম্বিনেশনে কি থাকবে? সামনে সি, এ সি। যদি কোথাও সি লেখা দেখো তাহলে সি দেখে বুঝবা এটাকে কম্বিনেশন করতে বলছে বা তোমার কি করতে বলছে, সমাবেশ করতে বলছে। আর এদিক থেকে পি মানে তুমি কি বুঝবা এটাকে পারমুটেশন করতে বলছে বা এটাকে বিন্যাস করতে বলছে। প্রথমে আমরা একটা দুটো অঙ্ক লিখবো বিন্যাসের ক্ষেত্রে এবং সমাবেশের ক্ষেত্রে, তারপর আমরা বোঝার চেষ্টা করবো এটাতে কি বোঝাচ্ছে এবং এটাতে কিভাবে আমাদের ভাঙাতে হবে। দেখো ফাইভ পি টু লিখলাম, কেমন? Five P two. আচ্ছা ফাইভ পি টু দিয়ে কি বোঝাচ্ছে? আবার একইভাবে এখনো লিখলাম যে ফাইভ সি টু, এই যে ফাইভ সি টু লিখলাম, ফাইভ পি টু লিখলাম, এটা সে কি বোঝায়? এ দ্বারা বোঝাচ্ছে, দেখো এখানে আমি লিখে দিচ্ছি, পাঁচজন থেকে, দেখো যদি মানুষ বলি তাহলে বলবো সংখ্যা, মানে পাঁচজন থেকে দুইজনকে কতভাবে সাজানো যায়, দুইজনকে কতভাবে সাজানো যায়, এটা হচ্ছে এটা দ্বারা এটা বোঝায়। হ্যাঁ, মানে পাঁচজন থেকে দুইজনকে নিয়ে আমি কতভাবে সাজাবো, মানে সেই দুইজনকে আমি কতভাবে সাজাতে পারি, ওই পাঁচজন থেকে পাঁচজন থেকে দুজনকে নিয়ে কতভাবে সাজাতে পারি। তাহলে এটার আনসার কেমন হবে? এটার আনসারটা হবে, দেখো আনসারটা খুবই মজার। এই যে প্রথমে পাঁচ থেকে শুরু করব, দুই সংখ্যা নেব, দেখো এই যে ফাইভ লিখবো, এরপরে কি লিখবো, পাঁচের পরে কি লিখবো আমরা ফোর লিখবো, ফাইভ লিখলাম, এরপরে কি লিখলাম আমরা ফোর লিখলাম, ফাইভ গুণন ফোর, এইটুকুই আমাদের আনসার, অর্থাৎ কত হবে বিশ হবে। তাহলে আমরা কি করছি, নিচে আছে টু, মানে কি বলছে দুইজনকে নিয়ে কতভাবে সাজানো যায়, আমরা দুইজনকে নিয়ে কতভাবে সাজানো পারবো। তারপর আমি শুধু দুটি সংখ্যা নিব, প্রথমে আমরা ফাইভকে নিব এবং ফাইভের ঠিক পরের সংখ্যাটাকে আমরা নিয়ে গুণ করে দিব, তাহলে আমাদের যা আসবে এটা হচ্ছে আমাদের আনসার। এখন এটা না যদি তুমি প্রশ্ন করো, এই প্রশ্ন উত্তরগুলো আমরা কি করবো সামনের ক্লাসে তোমাদেরকে দিব। এবার আসো সমাবেশের ক্ষেত্রে যদি কি বলা হয় যে ফাইভ সি টু, তাহলে ফাইভ সি টু আসলে কি বোঝানো যায়? এটা দ্বারা বোঝাচ্ছে যে পাঁচজনকে পাঁচজন থেকে দুইজনকে কতভাবে বাছাই করা যায়। দেখো যে কতভাবে বাছাই করা যায়, এটা বাছাই করা যায়। আমার লেখা খারাপ, তোমরা কিছু মনে করিও না, আমি মুখে মুখে বলে দিচ্ছি, ওটা মনে রাখিও। আগের বার ছিল কি যে পাঁচজন থেকে দুইজনকে কতভাবে সাজানো যায়, ওই দুইজনকে আমি কতভাবে সাজাতে পারবো। আর এখন প্রশ্ন করছে পাঁচজন থেকে আমি দুইজন করে কতভাবে সাজাতে পারবো, মানে পাঁচজন দেওয়া আছে ওখান থেকে আমি দুইজন করে টান দিব, দুজন করে টান দিব, দুজন করে টান দিয়ে টান দিয়ে কতভাবে আমি সাজাইতে পারি, সরি কতভাবে বাছাই করতে পারি। মানে এই পাঁচজন তো আছে, পাঁচজন থেকে দুজন করে দুজন করে টান দিয়ে আমি কতভাবে কি করতে পারি, বাছাই করতে পারি, বাছাই করা কিন্তু বলছে, ঠিক আছে, এটা মানে এটা বোঝায়। তাহলে চলো এখানে সি মানে কম্বিনেশন বলে দিছে, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তরটা কেমন হবে? আমার আনসারটা হবে উপরে পাঁচ লিখবো এবং পাঁচের পরে একটা সংখ্যা লিখবো, পাঁচ গুণন চার। তাহলে এখানে টু বলছিল যেহেতু, তাহলে পাঁচ নিব এবং পাঁচের ঠিক পরের যে সংখ্যাটা মানে পাঁচের আগের সংখ্যাটা ফোর, তাহলে ফাইভ গুণন ফোর নিব এবং একে কি করতে হবে? ভাগ করতে হবে। আমরা কি দ্বারা ভাগ করব? ভাগ করব যে কয়জনকে বলছে, দুইজনকে না, এখানে দুইজনকে। প্রথম আমি একজনকে নিলাম, এটা হচ্ছে ওয়ান, মানে একজনকে নিলাম। এরপরে এরপর কি করবো আমি, যখন একজন আমার কমপ্লিট হয়ে গেছে, যেহেতু বলছে দুইজন, তাই না, দুইজন আছে, এখানে একটা ঘর এখানে একটা ঘর, দেখো দুইজন, এই ঘরের এটা হচ্ছে প্রথম জন, এটা হচ্ছে দ্বিতীয় জন। তাহলে প্রথম জনকে আমরা নিয়ে নিছি ওয়ান লিখলাম, বাকি থাকে দ্বিতীয় জন, এই যে লিখলাম দুইজন, মানে দ্বিতীয় জন আগে, এটা দুই মানে হচ্ছে দ্বিতীয় জন আগে। তাহলে প্রথম জন ওয়ান আর দ্বিতীয় ঘর থেকে দ্বিতীয় জনকে নিয়ে আসলাম। এবার আমরা এটাকে সমাধান করি, উত্তর আসবে দশ। তাহলে এইভাবে মুখে মুখে ক্যালকুলেটর ছাড়াই ক্যালকুলেটর ছাড়াই মুখে মুখে এই যে ফাইভ সি টু মানে সমাবেশকে ভাঙানো যায় এবং এভাবে মুখে মুখে আমাদের কী করা যায়, বিন্যাসকে সমাধান করা যায়। তাহলে এই দুটো জিনিস মনে রাখবা আর কি। এবং এগুলোর ব্যাখ্যা এই যে আমি গুণ দিলাম, আচ্ছা এখানে কেন আমি যোগ দিলাম না, কি জন্য আমি এখানে যোগ চিহ্ন দিলাম না, তাহলে এই যে যোগ চিহ্নটা কেন দিলাম না, এই উত্তরটা আমরা কি করব পরের ক্লাসগুলোতে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা পরের পেজে যাওয়ার আগে আরেকটা দেখে আসি। দেখো এখান থেকে লিখি যে টেন সি ফোর লিখলাম, হ্যাঁ টেন সি ফোর লিখলাম, এটাকে সমাধান করতে পারবো না আমরা, বলো পারবো কি না? টেন সি ফোর চলো করি, উপরে লিখবো টেন, টেন থেকে আমরা কি করবো, চার বলছে, তাহলে আমরা কি করবো চার ঘর পর্যন্ত চারটে সংখ্যা নিব, তাহলে টেনের পরে নয়, এরপরে আট, এরপরে কি সাত, এভাবে চারটে সংখ্যা নিলাম। আর নিচে আছে চার, তাহলে আমরা কি করবো প্রথম জনকে নিব এক, তারপর দ্বিতীয় জনকে নিব, তারপর তৃতীয় জনকে নিব, তারপরে চতুর্থ জনকে আমরা নিব। এবং এটাকে সমাধান করলে এখান থেকে যা আসবে এটা কিন্তু আমাদের আনসার। আর এটা যদি এখানে হইতো, এই যে যদি টেন পি ফোর হইতো তাহলে কেমন হইতো, তাহলে ওই যে উপরের সংখ্যাটুকু যে টেন নিতাম, তারপরে কত নিতাম নয়, আট এবং সাত, এটা যা করলে তাই হচ্ছে আমাদের আনসার। খালি আমরা কি করলাম এখানে নিচে কিন্তু ভাগ দিলাম না, আর সমাবেশের ক্ষেত্রে ভাগ দিতে হয়, এটা আমাদের টেকনিক। এই ব্যাপারটা আমরা পরের ক্লাসে দেখব।